চলো আজ বানাই আমাদের সকলের প্রিয় মোমো, তাও আবার চিকেন মোমো। এই শীতের মরশুমে নরম নরম গরম গরম ঝাল ঝাল চিকেন মোমো কার না ভালো লাগে। চিকেন মোমো বানানোর জন্য আমি সলিড পিস নিয়েছি, আর সলিড পিসগুলোকে আমি বাড়িতেই কিমা বানিয়ে নিয়েছি। চিকেন মোমোর চিকেনের পুর বানানোর জন্য চিকেনের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর ভিনেগার দিয়ে মাখিয়ে নিয়ে এক ঘন্টা মতন রেখে দিব। আমি মোমো বানানোর জন্য কোনো রকম স্টিমার ব্যবহার করিনি, একটা পাত্রের মধ্যে ফুটো ফুটো থালা রেখে দিয়েছি, তাতেই মোমোটা বানিয়ে নিয়েছি। চিকেন মোমো বানানোর জন্য ময়দা মেখে নেব। পরিমাণ মতন ময়দা নিয়ে তাতে নুন আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে জল দিয়ে মেখে নেব। জল দিয়ে মেখে নিয়ে বেশ শক্ত করে ময়দাটাকে মাখবো। আর দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কীরকম পরিমাণ শক্ত, খুব নরম না, আবার খুব যে শক্ত তাও না। তারপরে ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিব, ছোট ছোট লেচি কেটে লেচি বেলা হয়ে গেলে পরে তাতে চিকেনের পুর দেবো।
লেচিগুলোকে ময়দা দিয়ে বেলে নিব।
চিকেনের পুর দিয়ে এখন মোমো শেপটা দিয়ে নিব। নিজের সুবিধার জন্য লেচিটা আমার বেলা অবস্থাতেই থাকবে, তাতে এক পাট করে এরকমভাবে ভাজ ভাজ করে নিব। ভাজ ভাজ হয়ে গেলে একসাথে মুখটাকে গোল করে নেব আর শক্ত করে মুখটাকে আটকে দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন মোমো। মানে কাঁচা অবস্থাতে চিকেন মোমো হয়ে গেল। আর এই যে দেখো আমি একবারে সবগুলো বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে। চলো আমি এখন চাটনিটা বানিয়ে তোমাদেরকে দেখাই। আমাদের মালদা শহরের স্ট্রিট মোমোর দোকানগুলোতে এই মোমোর চাটনি খুব ফেমাস, তো সেখান থেকে জেনে নিয়েছি আমি, তো সেইভাবে মোমো চাটনিটা বানালাম। তাতে আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা আর টমেটো শুকনো লঙ্কাটাকে আগে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর নুন দিয়ে সব একসাথে পেস্ট করে নিয়েছি। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন মোমোর চাটনি। চলো এখন বানিয়ে নিই চিকেন স্যুপ। চিকেন স্যুপ বানানোর জন্য চিকেনগুলোকে আগে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার সময় যে ফেনা হচ্ছিলো সেগুলো আমি ফেলে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুটা ভেজে নেব। তারপর তাতে দিয়ে দেবো বিনস গাজর কুচি। গাজর বিনস কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আবার সামান্য ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা আবার সামান্য ভেজে নিয়েছি। ভেজে নিয়ে চিকেনগুলোকে দেখো আমি সেদ্ধ করার পর এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আবার চিকেনটা দিয়ে খানিকটা ভেজে নিলাম। চিকেনটা ভাজা হয়ে গেলে গোলমরিচ দিয়ে আবার কিছুটা ভেজে নেব। খুব সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম আর তারপরে দিয়ে দিলাম চিকেন সেদ্ধ করা জল, আর সামান্য একটু জলও দিয়েছিলাম, জলটা আমার কম মনে হচ্ছিলো বলে। তারপর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর দিয়ে দিয়েছি এক চামচের মতন বাটার। তারপর দিয়ে দিলাম আধখানা লেবু রস। জলটা ফুটে উঠলে পরেই এই যে একটা হাতা রেখেছি আর এক সাইড দিয়ে ফেটানো ডিম দিচ্ছি আর হাতাটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরোতে ঘুরোতে দেখো ফুটে উঠলো, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন স্যুপ। আমার তো ভীষণই ভালো লাগে মোমো খেতে, আর সাথে যদি থাকে ঝাল ঝাল চাটনি তাহলে তো কোনো কথাই না। এই যে ঝাল ঝাল চাটনি তৈরি আর একটা হেলদি রেসিপি, এটা কিন্তু আনহেলদি একেবারেই না। চিকেন মোমোর সাথে একটা হেলদি রেসিপি চিকেন স্যুপ। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।